আসসালামু আলাইকুম। তো আমরা এখন সুন্দরগঞ্জের লালচামারের মধ্যে আছি। তো এখানে friendship hospital, এই যে দেখেন ভ্রাম্যমাণ হসপিটাল। এখানে বিদেশ থেকে বিভিন্ন ডাক্তার আসে। এটা মূলত একটা এনজিও প্রজেক্ট। এখান থেকে বিভিন্ন ডাক্তার আসে এনজিওর, এবং অতি দরিদ্র যে মানুষগুলো, অবহেলিত মানুষ, তাদেরকে সেবা দিয়ে থাকে। তো এরকম আজকে আমাদের লালচামার খেয়াঘাটের মধ্যে এই ভ্রাম্যমাণ হাসপাতাল আছে। এখানকার মানুষজন এখনো এখানে ডাক্তার দেখাচ্ছে এবং বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা নিচ্ছে। এই হচ্ছে সেই হসপিটাল, ভ্রাম্যমাণ হসপিটাল, এই হচ্ছে friendship hospital, দেখেন। তো ওরা এখানে বিভিন্নভাবে ক্যাম্প তৈরি করছে। এখানে অতি দরিদ্র এবং গরিব দুস্থ মানুষদের চিকিৎসা সেবা দিয়ে থাকে। এই যে এটা হচ্ছে আপনার লালচামার যে খেয়াঘাট আছে, খেয়াঘাটের একটু উত্তর পাশেই। তো এখানে টিকিট নেওয়া হয় 5 টাকা করে মূল্য, আমি যতটুকু শুনেছি 5 টাকা করে মূল্য এখানে টিকিট নেওয়া হয়। এবং এই জাহাজের ভিতরে এখানে বিশেষ ধরনের অপারেশনের ব্যবস্থা আছে, খুব জরুরিভাবে অপারেশন করা হয়। এই হচ্ছে সেই ভ্রাম্যমাণ হাসপাতাল। আর এইদিকে রুগীদের জন্য এই যে দেখেন বেডের ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে থাকার ব্যবস্থা করা হয়েছে এইভাবে। তো এটা হচ্ছে লালচামার খেয়াঘাটের মধ্যে, লালচামার খেয়াঘাটের একটু উত্তর পাশেই এই হচ্ছে সেই ভ্রাম্যমাণ হাসপাতাল। তো আমরা এখন এখানে যারা চিকিৎসা নিতে আসছে তাদের সাথে কিছু কথা বলবো। তো চলুন তাদের সাথে একটু কথা বলা যাক। আচ্ছা, আপনি এখানে কি চিকিৎসা নিতে আসছেন?
হ্যাঁ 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 আসছে।
আপনি এখানে চিকিৎসা নিতে আসছেন? এর আগেও আসছিলেন?
আগে আসেনি, আগে আগে আমার শ্বশুর আসছিল।
শ্বশুর আসছিল। এখানে কিরকম চিকিৎসা সেবা কিরকম?
ভালো।
ভালো। আর খরচ কিরকম, ব্যয় কিরকম?
খরচ হয় কি মনে হয় এই 20 টাকা কিনে ইয়ে
20 টাকা করে টিকিট, আমি শুনলাম 5 টাকা করে।
5 টাকা কিনেছে।
আরে ভাই, ওটা কোনো খরচ নাই, যত খরচ সব ওনার।
কম আমার।
হ্যাঁ, ওরা
সব ওরাই বহন করে।
হ্যাঁ, বহন করা হয়, সব বহন করে।
মনে করেন যত কিছু করে কাটা ইয়ে করে
হ্যাঁ।
এই আসি একটা সমস্যা মনে করেন।
আসি, খাওয়া দাওয়া থাকা মিলে এটা একটু কষ্ট, তাছাড়া অন্য কোনো।
এটাই
ও আচ্ছা আচ্ছা, মানে সব চিকিৎসাই বিনামূল্যে দেওয়া হয়।
বিনামূল্যে হয়,
হ্যাঁ।
কোনো টাকা না, কোনো টাকা নেয় না।
তো এই হচ্ছে দর্শক, আমরা দুজনের কাছ থেকে শুনলাম। তো আরো কিছু এখানে অসুস্থ লোক আছে, তাদের কাছ থেকে আমরা শুনবো। চলুন শোনা যাক।
এখানে আশেপাশে কিছু দেখেন, এই যে বাড়িঘরও এখানে অস্থায়ীভাবে করা হয়েছে, দোকানপাট করা হয়েছে। তো এখানে এই যে দেখতেছেন, এখানে বিভিন্ন বয়সের মানুষ আছে, তারা সবাই চিকিৎসার জন্য আসছে এখানে। এই যে দেখতেছেন বিভিন্ন খান থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূরে দূরে।
আসসালামু আলাইকুম।
ও
আচ্ছা, আপনি এখানে কি চিকিৎসার জন্য আসছেন?
জি, চিকিৎসার জন্য আসছি।
এর আগেও আসছিলেন?
হ্যাঁ, এর আগে থেকে চেষ্টা করে রাখছি।
আগে আসছিলেন?
এর আগে কামার জানিয়েছিলাম।
কামার জানি। কিরকম চিকিৎসা সেবা, কিরকম এখানে?
হ্যাঁ, চিকিৎসা সেবা তো ভালো, উন্নত চিকিৎসা সেবাই তো এখানে ভালো।
অনেক ভালো। আচ্ছা, এখানে যে ডাক্তার যে দেখান, এখানে কিরকম টাকা পয়সা কিরকম নেয়?
না, এখানে কোনো চারানা পয়সা লাগে না, কোনো চারানা পয়সা নেই এখানে।
হ্যাঁ, টোকেন নেওয়া লাগে নাকি?
হ্যাঁ, টোকেন ওই স্লিপ দিবে, এই লাইন আছে, লাইনে সকালে 8টার সময় স্লিপ দেয়, তারপরে আবার 9টা থেকে রুগী দেখা শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, ডাক্তার কি সব বিদেশ থেকে আসে না?
হ্যাঁ, এগুলো অপারেশন রুগীগুলো সব বিদেশি।
বিদেশ থেকে আসে। আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই যে চাচার কাছ থেকে শুনলেন, এখানে যে ডাক্তার আছে তারা সবাই বিদেশ থেকে আসে এবং খুব এমার্জেন্সি হলে তারা ভিতরেই অপারেশন করে না?
হ্যাঁ, অপারেশন চলতেছে, চলছে, হানিয়া অপারেশন চলে নিচ্ছে, টিউমার চলে নিচ্ছে।
এখনো চলতেছে? ও আচ্ছা আচ্ছা, সব ধরনের চিকিৎসা এখানে হয়।
হ্যাঁ, সব ধরনের চিকিৎসা পর্যায়ক্রমিকভাবে ডাক্তার আসে।
আপনি কই থেকে আসছেন? আচ্ছা, আপনি কই থেকে আসছেন?
আমি হচ্ছে গাইবান্ধা পূবে হরিপুর গ্রাম থাকি, উদয়খালী ইউনিয়ন,
উদয় বদিয়াখালী না উদয়খালী?
উদয়খালী ইউনিয়ন, ফুলছড়ি থানা।
আচ্ছা আচ্ছা, ফুলছড়ি থানা থেকে আসছে। তো এখানে যে দেখতেছেন এরা সবাই চিকিৎসার জন্য এখানে আসছে। তো যাই হোক, আমাদের সুন্দরগঞ্জের মধ্যে এই friendship hospital বিভিন্ন সময় বিভিন্নভাবে আসে। তো এর আগেও অনেক কয়েকবার এখানে আসছিল। তো যারা জানেন না হয়তো তাদের জন্য এই ভিডিওটা, আর যারা জানেন এসে ডাক্তার দেখাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। লালচামার খেয়াঘাট থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করতেছি।